আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করেছেন, আমি অগণিত মানুষ এবং জিন জাতির জন্য জাহান্নাম তৈরি করে রেখে দিয়েছি। আল্লাহ বললেন অগণিত মানুষ এবং জিন। মুসলমানেরা, আল্লাহ তো অন্য আয়াতেও বলেছেন, আমি মানুষকে সবচাইতে সুন্দর করে অবকাঠামো দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি। আল্লাহ এই পৃথিবীতে যত মাখলুকাত সৃষ্টি করেছো, বানাইছো, ও মৌলাই করিম আল্লাহ, সব কিছু তোমার এই আশরাফুল মাখলুকাত, সবচাইতে শ্রেষ্ঠ দামি মাখলুকাত মানুষ, এই মানুষের খাদেম হিসাবে তুমি বানাইছো। ও মৌলাই করিম আল্লাহ, চার চারটা জিনিসের কসম খায় আমাদেরকে শ্রেষ্ঠত্ব ঘোষণা দিয়েছ, আবার কেন তুমি কোরআনের মধ্যে বলে দিয়েছ, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ, তুমিই তো বলছো শ্রেষ্ঠ, আবার তুমি কেন এই মানুষের জন্য বললা যে এই মানুষগুলোকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, অগণিত মানুষ এবং জিনকে? আল্লাহ, তোমার একই কোরআনে দুই রকমের বক্তব্য তুমি মানুষের বেলায় দিলা, ঘোষণা করলা। এক জায়গায় বললা মানুষ সবচাইতে দামি, মানুষ সবচাইতে শ্রেষ্ঠ, আবার অন্য জায়গায় বললা কোরআনের ভিতরেই যে মানুষের জন্য, অগণিত মানুষ এবং জিনের জন্য আল্লাহ জাহান্নাম তৈরি করেছে। কারণটা কি? একই রবের দুই রকম বক্তব্য। মুসলমান, দুনিয়ার বিচারে যদি আপনি আপনার অধীনস্থ ব্যক্তির ব্যাপারে এরকম সিদ্ধান্ত নিতে পারেন, মুসলমান, আপনার অধীনস্থ যিনি, সে যদি টার্গেটের চাইতে বেশি কাজ করে, তার প্রতি আপনি সন্তুষ্ট হয়ে যান। ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আমাকে আপনাকে পাঠাইছেন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া, আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন কোরআন দিয়া, হাদিস দিয়া, আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন বিভিন্ন বিধি বিধান দিয়া, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন বিভিন্ন থিওরি দিয়া। ও মুসলমান, এই থিওরি মাফিক যদি চলতে পারি, এই নিয়ম নীতির উপরে যদি চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে আদায় করতে পারি, ও মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজের চাইতে আর একটা ওয়াক্ত যদি নিজের জীবনে প্রতিষ্ঠিত করে নিতে পারি, ও মুসলমান, রাতের আধারে রাত 3টার সময় যদি উঠে রব্বে কারিমের দরবারে যদি সিজদা দিয়ে আল্লাহর কাছে কান্না করতে পারি, চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিতে পারি, দুনিয়ার মুসলমান, দুনিয়ার বিচারে আপনার কামলা আপনার অধীনস্থ যদি 5 ডিসিমালের জায়গায় 7 ডিসিমাল কাটে, আপনার হৃদয়টা খুশি হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ডেকে ডেকে বলে, আমার বান্দার উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলাম, আমার বান্দার উপরে বিভিন্ন বিধিবিধান অর্পিত করেছিলাম, আমার বান্দার উপরে বিভিন্ন নিয়ম নীতি চাপিয়ে দিয়েছিলাম, আমার বান্দার সমস্ত নিয়ম নীতি পালন করার পরেও আমার বান্দা নামাজকে 6 ওয়াক্ততে পরিণত করেছে, তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আমি আল্লাহর কাছে দোয়া করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওই বান্দার ব্যাপারে আমি আল্লাহর কুদরতি হৃদয়টা খুশি হয়ে যায়। ওই লোকটাকে সাধারণ লোকের মধ্যে আমি আল্লাহ রাখি না, ওই লোকটার নাম আমি আল্লাহ আমার ওলিদের খাতায় লিখে দেই। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। কাদের খাতায় লেখেন? কাদের খাতায়? ওলিদের খাতায়। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ তো এটা ডিউটি, এটা তো আপনাকে আপনার আল্লাহ রুলস দিয়ে দিছেন, নিয়মই বলে দিছেন, যেটা আদায় করতেই হবে, এটা আপনার ডিউটি। কিন্তু পাঁচ ওয়াক্তের জায়গায় যখন আপনি অতিরিক্ত নামাজ পড়বেন, তখন আল্লাহ তাআলা আপনি যেরকম আপনার কামলা আপনার অধীনস্থ একটু কাজ বেশি করার কারণে আপনার হৃদয়টা ভরে যায়, আহারে আমি তো টার্গেট করেছিলাম এতটুকু কাটবে, কিন্তু আমার দেখি আমার এই অধীনস্থ সে তো বেশি করে ফেলছে, আপনার হৃদয়টা ভরে যায়। আল্লাহ বলেন পাঁচ ওয়াক্ত নামাজ তো তাদের উপরে দায়িত্ব আর কর্তব্য, কিন্তু এর চাইতে বেশি যদি করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন আল্লাহ তাআলা বলেন ওই বান্দার নাম সাধারণ কোন বান্দাদের নামের সাথে আর রাখি না, আমি আল্লাহ ওর নামটাকে ওইখান থেকে সরাই আই না, আমার যে ওলি আছে, ওলি ওলি ওলি, ওলিদের কাতারে আমি তার নামটা লিপিবদ্ধ করে দিই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।